আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো আমরা যারা imo ব্যবহার করি, আমাদের সবচেয়ে প্রথম বড় সমস্যা হচ্ছে আমরা ইমোতে কথা বললে অ্যাড চলে আসে। আমরা যখন ইমোতে কথা বললে ফোনটা কেটে দিই তখনই অ্যাড চলে আসে। আমরা যে আরেকটা ইমোতে ফোন করব সেটা করতে পারি না, অনেকক্ষণ অ্যাড চলে, অ্যাডেড ক্লিক লিখে গেলে ব্রাউজার ওপেন হয়ে যায়, অনেক ঝামেলা হয়। আজকে দেখাবো আপনারা ইমোতে অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার imo ওপেন করে নেবেন। ওপেন করার পরে তো উপরে যে প্রোফাইলের আইকনটা আছে, যে ছবিটা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি সেটিং অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর দেখতে পাবেন নোটিফিকেশন একটা অপশন আছে উপরে, এটা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, এখানে তিনটা অপশন অফ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এটাও বন্ধ করে দিবেন, চ্যানেল বন্ধ করে দিবেন, অনলাইন নোটিফিকেশন এটা বন্ধ করে দিবেন। এই তিনটা অপশন আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখতে পাবেন এখানে ফাংশন, এই ফাংশন অপশনে ক্লিক করে দিবেন। তো ফাংশন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব, এটা আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। তো এখানে ভয়েস ক্লাব এটা বন্ধ করে দিবেন, তার নিচে এক্সপ্লোর এটাও বন্ধ করে দিবেন। তো বন্ধ করার পরে চলে আসবেন ব্যাগে। এরপর দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনি দেখতে পাবেন public group and voice club, এই দুটো অপশন এখান থেকে বন্ধ করে দিবেন। তো এটুকু শুধু কাজ ছিল। তো এই অপশনগুলো বন্ধ করলে আপনার ইমোতে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো গাইস, বর্তমানে অ্যাড আসা বন্ধ হলেও আপনি কিছুদিন পর পর যখন দেখবেন যে অ্যাপ্লিকেশনটি অটোমেটিক কিন্তু প্লে স্টোর থেকে আপডেট করা হয়, আপডেট হলে কিন্তু তখন সেটিংগুলো পরিবর্তন হয়ে যেতে পারে। যদি এগুলো পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু আবার অ্যাড চলে আসবে। সেক্ষেত্রে আপনি এখানে আবারও দ্বিতীয়বার এভাবে এগুলো বন্ধ করে দেবেন। তো গাইস, আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফিজ।